আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আচ্ছা, একটা ছবি তুলতে যদি বাংলার তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা বা এরও যদি বেশি হয় তাহলে বিষয়টা কেমন লাগবে? এটা আশ্চর্যজনক না? আসলেই আশ্চর্যজনক না? আমি নিজে একটু বিস্মিত হইলাম। তো আসেন আসলে দেখাই কোন জিনিসটা দিয়ে তুললে, একটা ছবি তুললে বাংলার তিরিশ হাজারেরও বেশি টাকাও দিতে হয় ওই ছবিটা দেখার জন্য। এই যে আমার সামনে ক্যামেরাটা দেখতেছেন, এটা হচ্ছে সৌদিতে মানে রাস্তার মধ্যে থাকে আর কি, বিভিন্ন জায়গায়। তারা হচ্ছে রাস্তা নিয়ে মানে গাড়ির গতি নিয়ন্ত্রণ করার জন্য অনেক জায়গাতে দেখা যায় এক দেড় কিলোমিটার পর পর, কোনো জায়গায় দুই তিন কিলোমিটার পর পরও ক্যামেরা দেয়। তো এই ক্যামেরা দিয়ে ভাই জীবনে যদি একটা ছবি তোলে, এই একটা ছবির দাম তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আবার কোথাও কোথাও এক লক্ষ টাকাও দিতে হয়। মানে যদি গতি বেশি থাকে, গতি ধরেন যেখানে একশো বিশ আছে একশো তিরিশ যাওয়া যায়, একশো তিরিশ থেকে যদি আবার মনে করেন যে আপনার গতি এটা একশো একত্রিশ হয় তাহলে সাথে সাথে ক্যামেরা। যদি একশো চল্লিশ বা পঁয়তাল্লিশ পঞ্চাশ, মানে গতি যত বেশি হবে তত গ্যারামাটা মানে জরিমানাটা বেশি হবে। তো এই ক্যামেরা দিয়ে যদি একটা ছবি যদি ভাই তোলে তাহলে মনে করেন যে অনেক টাকা জরিমানা দিতে হয়। এ ছবি তো দেখতে পারতেন না, দেখার দরকারও নাই, এটা এটা অনেকে দেখতে চায়ও না বা ছবিটাও তুলতে চায় না। তো এই হচ্ছে আর কি সেই ক্যামেরা যেটা দিয়ে একটা ছবি তুললে অনেক টাকা পর্যন্ত দিতে হয়। তো যারাই হচ্ছে সৌদিতে গাড়ি ড্রাইভ করেন বা যারাই আছেন তারা তো ভালো করে জানেন, বাংলাদেশ থেকে যদি নতুন কেউ আসেন তারা হচ্ছে মানে ড্রাইভিং বিষয়ে আসবেন, ড্রাইভিং করবেন, তারা হচ্ছে এই জিনিসগুলো মানে রাস্তায় খেয়াল রাখবেন। শুধু যে মানে এই পাশে তো হচ্ছে ক্যামেরা থাকেই, রাস্তার মাঝখানেও থাকে, অপর পাশেও থাকে। মানে এই দেশের ক্যামেরাগুলো কেমন, আপনার উল্টো দিক থেকে তো আপনি ক্যামেরা খাবেনই, মানে উল্টো সরি আপনি যে দিক থেকে আসবেন ওই দিকের যে পাশের ক্যামেরাটা যদি অতিরিক্ত গতি থাকে এটা তো খাইবেনই। আবার অনেক জায়গায় দেখা যায় অপর পাশে যদি যে ক্যামেরাগুলো থাকে অনেক সময় এগুলো মানে আপনারা ধরে ফেলে, ওই ক্যামেরাও ধরে ফেলে, মানে এই পাশেরটাও ধরবে ওই পাশেরটাও ধরবে। ধরেন অনেকে মনে করে যে এই পাশে তো ক্যামেরা নেই, জোরে চালাই গেছে, কিন্তু ওই পিছন থেকে ক্যামেরা খাইলে। এই যে দেন আরেকটা দেখে, ওই যে দেন রাস্তার ওই পাশে আরেকটা রাখিয়ে দিচ্ছে। মানে এই দেশে গতি নিয়ন্ত্রণ করা, আমাদের দেশে ট্রাফিক লাগে, এই দেশে ট্রাফিক লাগে না, জায়গায় জায়গায় ক্যামেরা রাখছে, ওই ক্যামেরা মাইরা দিব বা এই ক্যামেরার কারণে গতি অটোমেটিক নিয়ন্ত্রণ হয়ে যায়। আমাদের দেশের সড়কে যদি এরকম হতো, মানে এরকম জায়গায় জায়গায় যদি ক্যামেরা রাখা থাকতো তাহলে আমাদের দেশে এরকম মানুষ মানে রাস্তার দিক থেকে সড়কে যে অতিরিক্ত যে গতিটা আছে এই গতিটা অনেকটা নিয়ন্ত্রণে আসতো। যেমন আমাদের হাইওয়েতে, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সর্বোচ্চ গতি হচ্ছে আশি কিলোমিটার, এখন ওইখানে দেখা যায় যে একশো বিশ পঁচিশ চল্লিশ পর্যন্ত অনেকে ড্রাইভ করে। তো যদি এরকম জায়গায় জায়গায় ক্যামেরা থাকতো তাহলে ওই গতিটা নিয়ন্ত্রণ হইতো। যদি ইতিমধ্যে অনেক জায়গাতে ক্যামেরা বসছে, ক্যামেরা লাগাইছে, অনেকটা নিয়ন্ত্রণে আছে। তারপরেও এদেশের মতো যদি ট্রাফিক সিস্টেম থাকতো তাহলে আরও বেশি নিয়ন্ত্রণে আসতো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পাহাড়ি রাস্তা দিয়ে উঠতেছি, একবারে হাঁফাই গেছি।